পাক্কন পিঠা তো অনেক খেয়েছো বন্ধুরা, পাকা তালের পাক্কন পিঠা কি কখনো খেয়েছো? না খেলে আমার রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আইরিন পারভিন রেসিপিতে সবাইকে স্বাগত। কাছের ও দূরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর আজকে আমি তাল দিয়ে পাক্কন পিঠা রেসিপি করে দেখাবো। আর আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। চলো কিভাবে বানাবো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা প্যান চুলায় বসিয়ে দিলাম, আর এখানে এক বাটি তালের পাল্প দিয়ে দিলাম। আর এটা আমি পানি ছাড়াই তালের পাল্পটা বের করেছিলাম। তো এটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। তারপর এটাতে বলক চলে আসলে এখানে এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা আগে জাল করে নেওয়া। তারপরে এটা ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। আর বলক তুলে নিয়ে এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে ভালোভাবে রান্না করে নিব। খুব নাড়তে হবে কিন্তু এটা অবশ্যই, না নাড়লে কিন্তু নিচে লেগে যেতে পারে। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কতক্ষণ রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম। চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে করে দিলাম, ওপর নিচ করে দিলাম। এটা ভালোভাবে রান্না হয়ে গেছে। এই মুহূর্তে আমি এখানে এক বাটি চাউলের গুঁড়ি দিয়ে দিলাম। এটা বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়ি। সমান করে দিয়ে চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটা রান্না করে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিব, দিয়ে রেস্টে রেখে দিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এটা গরম আছে, কুসুম কুসুম গরম থাকতে কিন্তু এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। আর কুসুম কুসুম গরম থাকতে মেখে নিলে এটা খুব ভালো হয়, ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যায়। তো এটা মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি। তো ডিমটা অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। পুরো ডিমটা দিলে পারে এই আটার ডোটা একদম নরম হয়ে যাবে, সেই জন্য যতটুকু ডিম দরকার ততটুকু দিলেই চলবে। হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিলাম।
ভালোভাবে মাখিয়ে নিয়ে একটু তেল লাগিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে একটা ভিজা কাপড় দিয়ে এটা ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, হাতে একটু তেল লাগিয়ে নিলাম। আর যে টুথপিকটা দিয়ে আমি কাজ করব, ডিজাইন করব, সেটা তো একটু তেল লাগিয়ে নিলাম। এবার কাপড়টা এক সাইড থেকে তুলে এখান থেকে পরিমাণ মতো এই ডো নিয়ে নিব, নিয়ে আবার ওটা ঢেকে রেখে দিব, না হলে পারে আটার ডোটা শক্ত হয়ে যাবে। তারপর এটা হাতের তালুতে নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে গোল করে নিব। গোল করে নিয়ে হাতের তালুতে দিয়ে একটু চ্যাপটা করে নিব। দেখতেই পাচ্ছ, এটা দেখলেই বুঝতে পারবা কিভাবে আমি এটা করছি। তারপর হাতের ইতে একটু সুন্দর করে শেপ দিয়ে নিলাম। শেপ দিয়ে নিয়ে এখন হবে কাজ টুথপিকের কাজ। তোমার কাছে খেজুরের কাটা থাকলে সেটা দিয়েও করতে পারো। তুমি যে কোনো ডিজাইন এটাতে করতে পারো। তো আমি যে ডিজাইনটা করলাম সেটা আমার পছন্দ মতো। তো টুথপিক দিয়ে আমি এভাবে একবার আড়াআড়ি একটা চাপ দিলাম, আবার আড়াআড়ি আর এক পাশ থেকে চাপ দিলাম। তো এভাবে একটা ক্রস চিহ্নর মতো তৈরি হচ্ছে। তো এভাবে আমি সাইডের ডিজাইনটা করে নিব, ঠিক একই প্রসেসে চার সাইড ঘুরিয়ে ঘুরিয়ে এই সাইডে ক্রস চিহ্নের ডিজাইনটা করে নেব। তুমি চাইলে তোমার পছন্দ মতো ডিজাইন দিতে পারো। এরপর এটাকে একটু ভালোভাবে হাত দিয়ে শেপ দিয়ে নিয়ে এটাতে মাঝখানের ডিজাইনটা করে নিব। টুথপিকে আবার একটু তেলই করে নিলাম, দিয়ে যে মাঝখানে একটা সাইড থেকে ঘুরিয়ে নিয়ে ভিতরে চাপ দিয়ে উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি। এটা এভাবে টুথপিকটা এভাবে আটকিয়ে নিচের দিকে দাবিয়ে নিয়ে উপরে তুলে নিতে হবে। আর এভাবে আমি পুরা পিঠাটাতে ডিজাইন করে নেব। তো এই ফুলটাকে বলে যে হলো চালতার ফুল। তো যে ফুলই হোক এভাবে টুথপিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিলে কিন্তু সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে যাবে। আর মাঝখানে আমি একটু ছোট ছোট করে ফুটো করে দিলাম, ডিজাইন করে দিলাম। তো আমি তোমাকে আর একটা ডিজাইন দেখাতেছি, সাইডের ডিজাইন। এভাবে আস্তে আস্তে টুথপিক দিয়ে চেপে আড়াআড়িভাবে টান দিলে পারেই একটা করে ডিজাইন হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যারা দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিবে, যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো একটা ফলো দিয়ে দিবে। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আজকে যেভাবেই সাপোর্ট করছো এভাবেই আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাপোর্ট করো।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না, কমেন্টস করে জানাবে রেসিপিটা তোমার কাছে কেমন লেগেছে। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। বন্ধুরা, ঠিক একই ডিজাইন আমি এখানে চালতা ফুলের ডিজাইন আবার করে নিলাম একভাবে টুথপিক ঘুরিয়ে ঘুরিয়ে। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই পাকা তালের এই পাক্কন পিঠার ডিজাইনটা তুমি বানিয়ে নিতে পারো। আর সবগুলো পিঠা রেডি করে নিলাম। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি এই পিঠাগুলো কিভাবে ফ্রোজেন করে রাখতে পারো। তো এই তালের পিঠাগুলোকে আমি এই প্লেটে যে সাজিয়ে রেখেছি, ঠিক এভাবে সাজিয়ে রেখেই আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম একদিন। এর পরের দিন আমি তোমাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো কীভাবে শক্ত হয়ে গেছে। এখন এগুলোকে সব আমি একটা বক্সে করে এভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়ে আমি কিন্তু 2-3 মাস এভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি। আর যে কোনো সময় বের করে মেহমান আসলে বা বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় আমরা বের করে এভাবে কিন্তু ভেজে নিয়ে সার্ভ করতে পারি। আমি ভাজার প্রসেসে চলে আসলাম। আমি প্যানে আগে থেকে চুলায় তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা মোটামুটি ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এই তালের পাক্কন পিঠাগুলো এটার মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে যতটুকু জায়গা হয় সে কয়টাই দিতে হবে, বেশি ঠেসে ঠেসে দিলে তখন নাড়াচাড়া করতে অসুবিধা হবে। তো এভাবে দিয়ে এটাকে পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু এটাকে খুবই মুচমুচে ক্রিস্পি করে ভেজে নিব। উল্টিয়ে পাল্টে দুই পিসটাই গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজতে হবে। আর পিঠাগুলো যদি তোমরা নরম রাখতে চাও তাহলে কিন্তু মিডিয়াম হিটে রেখে ভেজে নিবে। নিয়েছি তো সবগুলো পিঠা এভাবে আমি ভেজে নিলাম। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এটাতে 1 কাপ পানি দিয়ে দিলাম আর একটা দারুচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিলাম আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এটাকে মিডিয়াম হিটে রেখে জাল করে নিব। এরকম খুব ভালোভাবে এটাকে জাল করে একদম ঘন একটা শিরা করে নিব। একদম ঘন আঠালো একটা শিরা তৈরি হলে তারপরে এটার মধ্যে পিঠা অ্যাড করব। তো এখানে আমি যে গোটা গরম মশলা তেজপাতা দিয়েছিলাম সেগুলো তুলে নিলাম। আর এটা এখনও ঘন হয় নাই, আরও কতক্ষণ জাল করব এটাকে, এটা চেক করে নিলাম, কিন্তু এটা আঠালো হয়নি। তা আরও কতক্ষণ জাল করব। কতক্ষণ জাল করার পর দেখো শিরাটা এরকম ঘন হয়েছে, একদম চ্যাটচ্যাটে এবং খুব আঠালো হয়ে গেছে। রসটা নিয়ে চাপ দিলে আঙ্গুলটা আঙ্গুলের সাথে লেগে যাবে। এইরকম একটা ঘন শিরা তৈরি করে নিলাম।
এবার এটার মধ্যে যে ভেজে নেওয়া পিঠাগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টে দুই পিসটাই চিনি শিরাতে কোট করে নিব খুব ভালোভাবে। কতক্ষণ রেখে এটাকে রান্না করে নিব এই শিরার মধ্যে। এরপর তুলে নিব, নিয়ে একটা প্লেটে ছড়িয়ে রেখে দিব বাতাসে। একটা প্লেটে সার্ভ করে দিলাম। দেখো বন্ধুরা, মুচমুচে ক্রিস্পি এই তালের পাক্কন পিঠার রেসিপিটা হয়ে গেল। তোমরা একদিন বানিয়ে ট্রাই করে দেখো। তাল শেষ হয়ে যাওয়ার আগেই একদিন এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে এবং কমেন্টস করে জানাও রেসিপিটা তোমার কাছে কেমন লেগেছে। আজকে যেভাবেই আমাকে সাপোর্ট করছো, আগামীতে এভাবেই আমার পাশে থেকো। দেখো কতটা ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে পিঠাটা, আর খেতে তো অসাধারণ। একটা পিঠা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো তো কত সুন্দর হয়েছে, কত মুচমুচে হয়েছে। আর চিনিটাও এমনভাবে কোট হয়ে গেছে এটার সাথে যে মুখে দিলেই অসাধারণ স্বাদ আসবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।